আমরা লাস্ট ভিডিওতে দেখছিলাম কিভাবে এই সেকশনটা ক্লোন করতে পারি। কিছু বাদ ছিল, যেমন responsive করা। আরেকটা বিষয় বাদ ছিল, সেটা হচ্ছে এই টেক্সট এলিমেন্টটাকে আমরা উপরে এখনো বসাইনি। তো এটা করার জন্য আমরা শুরুতে এখান থেকে টেক্সটটাকে কপি করে নিয়ে আসব। আনার পরে আমরা একটা কন্টেইনার নিব। নেয়ার পরে এই কন্টেইনারের মাঝখানে আমরা টেক্সট এলিমেন্টটা ড্র্যাগ করে নিয়ে এসে টেক্সট আপডেট করে দেব। টেক্সটের সাইজটা আমরা দেখে যাই, সেটা হচ্ছে 16 24 900। ওকে, আর এখানে হচ্ছে প্যাডিংটা একটু দেখে যাই, 8 8, আর সাইড হচ্ছে 16 16, রেডিয়াস হচ্ছে 12 পিক্সেল করে, আর কালারটাও সিলেক্ট করি। ওকে, তো আমরা এখন শুরুতে একটা একটা করে তাহলে শেষ করে ফেলি। আমরা এই কন্টেইনারটাকে সিলেক্ট করব। কন্টেইনারটাকে সিলেক্ট করার পরে কন্টেইনারে একটা ব্যাকগ্রাউন্ড দিতে হবে, সেটা হচ্ছে এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা দিয়ে দিলাম। টেক্সটের কালারটা এখান থেকে হোয়াইট করে দিলাম। আর টেক্সটের সাইজটা ছিল 16, লাইন হাইট ছিল 24, ওয়েট ছিল 900 মানে ব্ল্যাক। আর এবার এই কন্টেইনারটাকে সিলেক্ট করে এখান থেকে র্যাপ কন্টেইনার দিয়ে দিলাম। এখন এটা লেফট অ্যান্ড রাইট প্যাডিং ছিল 16 পিক্সেল করে, আর টপ অ্যান্ড বটম ছিল 8 পিক্সেল করে। আর এটা হচ্ছে বর্ডার রেডিয়াস ছিল একটা, তো আমরা বর্ডার সিলেক্ট করে এখান থেকে জাস্ট রেডিয়াসটা দিব, আর এখানে কোনো স্টাইল করবো না বর্ডারের। তো এই সেকশনটা কিন্তু মানে এই টেক্সটের স্টাইলটুকু কিন্তু হয়ে গেছে। এবার আমাদের কি করতে হবে, এই টেক্সটটাকে এই ইমেজ কন্টেন্টের উপরে নিতে হবে, রাইট? তো আমি কি করব, এই কন্টেইনারটাকে দিলাম হচ্ছে ভিআইপি অ্যাক্সেস নামে, এটাকে সেভ করলাম। তো এই ভিআইপি অ্যাক্সেস যে কন্টেইনার আছে সেটাকে আমরা কি করব, এই ইমেজ আর যে কন্টেইনার আছে তাই না, ইমেজ প্লাস কন্টেন্টস, এই কন্টেন্টের বাইরে নিয়ে যাবো ড্র্যাগ করে। তো এটা এখান থেকে সিলেক্ট করে এভাবে ড্র্যাগ করে এটা বাইরে নিয়ে গেলাম। তো মেইন কন্টেনারের ভিতরে আমি দেখতে পাচ্ছি ভিআইপি অ্যাক্সেস আর হচ্ছে ইমেজ আর কন্টেইনার আছে। নাও আমি এই ইমেজ কন্টেইনারটাকে কি করব, এটা এখান থেকে ভার্টিক্যাল ডিরেকশন নিচে নিচে দিয়ে দেবো এইভাবে। দেওয়ার পরে আমি এই ভিআইপি অ্যাক্সেসটাকে কি করবো, পজিশন অ্যাবসলিউট করবো। তো এখান থেকে লেআউটে ক্লিক করে, না লেআউট না, আমি এই ভিআইপি অ্যাক্সেসকে ক্লিক করে একটু নিচের দিকে ড্র্যাগ করি, তাহলে এখানে পজিশন অপশনটা দেখতে পারবো। তো এই পজিশন অপশনে ক্লিক করে এখান থেকে পজিশন রিলেটিভ টু কন্টেইনারে ক্লিক করব, তাহলে এটা অ্যাবসলিউট ভ্যালু হয়ে যাবে। দেন এটাকে আমি এখান থেকে সেন্টার করব। আর এটাকে একটা জিনিস দেখি আমরা, এটা যদি আমি ফিক্সড হাইটে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছি এটা 20 পিক্সেল হচ্ছে ফিক্সড হাইট, রাইট? তো এটাকে আমি এই ওয়াই অফসেট থেকে নেগেটিভলি উপরের দিকে পুশ করতে থাকবো যতক্ষণ এটা মিডলে চলে যায়। 20 পিক্সেল করলে এটা মিডলে চলে যাবে, কারণ এটার সাইজ হচ্ছে 40 পিক্সেল। আমরা দেখতে পাচ্ছি এটা সেকশনটা কিন্তু হয়ে গেছে, রাইট? আমরা নিচের সেকশনটা করে ফেলি, তারপর একবারে আমরা দুটো সেকশন একবারে আমরা হচ্ছে করবো, responsive করব।
তো এখন হচ্ছে Footer সেকশনটা করতে হবে। তো আমরা এখান থেকে একটা কন্টেনার ড্র্যাগ করে নিলাম, নেওয়ার পরে এটার নাম দিয়ে দেবো হচ্ছে Footer, ব্যাকগ্রাউন্ডটা কপি করলাম। আর এই Footer সেকশনে একটা কাজ করবে, সেটা হচ্ছে টেক্সটটাকে আমরা সিলেক্ট করে নেব হচ্ছে ইন্টার, আর এটার কালার দিয়ে দেবো হোয়াইট, যেহেতু ফুটারের ভিতরে যত কন্টেন্টস আছে সবগুলোর কালার হচ্ছে হোয়াইট। তো আমরা এখান থেকে এই টেক্সটটাকে পুরোটা কপি করে নেব। আচ্ছা, তো এখানে একটা জাভাস্ক্রিপ্টের জন্য কপি হচ্ছিল না, তো আমি আমার কাছে একটা প্লাগইন আছে, সেটা হচ্ছে অ্যালাউ কপি, এটাতে আমি কপি করে নিয়ে নিলাম। এরপরে আমি টেক্সট এলিমেন্ট এখানে আনলাম, আনার পরে এখানে টেক্সটটা কপি করে দিয়ে দিলাম, এখান থেকে কালারটা রিমুভ করে দিলাম। আর এখান থেকে ফন্টের উইথটা দিতে হবে ফিল, তাহলে এটা এই এরিয়াটুকু কভার করে নেবে। এবার যদি খেয়াল করে দেখি তাহলে দেখতে পারবো এখানে আর ম্যাক্স উইথ ইউজ করা হয় নাই, ঠিক আছে। এখানে হচ্ছে এই সেকশনটা যদি দেখেন কন্টেন্টটা কিন্তু পুরোটুকু এরিয়া কপি করা, মানে পুরোটুকু এরিয়া জুড়ে আছে, জাস্ট খালি প্যাডিং ইউজ করা হয়েছে। তো লেফট অ্যান্ড রাইটে হচ্ছে 20 পিক্সেল করে, আর টপ অ্যান্ড বটমে আছে 16 পিক্সেল করে। তো আমি কি করব, আমি হচ্ছে এই ফুটারটাকে সিলেক্ট করে এখানে হচ্ছে টপ অ্যান্ড বটম হচ্ছে 16 পিক্সেল করে আমি দিয়ে নিলাম, লেফট অ্যান্ড রাইটে হচ্ছে 40 পিক্সেল করে আমি দিয়ে দেবো। এবার এই ফন্টের সাইজটা যদি একটু খেয়াল করে দেখি যে 10 আর 16, ওকে। আর এখানে ডিভাইডারের স্পেসিংটা কত আছে, 16 পিক্সেল। আচ্ছা 16, তার নিচে একটা ডিভাইডার আছে, তার নিচে হচ্ছে 32 পিক্সেলের একটা গ্যাপ আছে, ওকে। তো আমি এই ফন্টটাকে সিলেক্ট করে এখানে দিয়ে দেবো হচ্ছে 10, এখানে দিয়ে দিলাম 16, আর এর নিচে হচ্ছে একটা হচ্ছে 16 পিক্সেলের একটা গ্যাপ আছে। দেন এখানে একটা আমি বর্ডার দেব, তো বর্ডারটা হচ্ছে 1 পিক্সেল সলিড। তো আমি এখানে সিলেক্ট করে জাস্ট হচ্ছে এই নিচের অংশ যেটা সেটা সিলেক্ট করব, আর এটা কালারটা দিয়ে দেবো হলো হোয়াইট। তো দেখতে পাচ্ছেন বর্ডারটা কিন্তু চলে আসছে, রাইট। আর এর নিচে হচ্ছে এই টেক্সট এলিমেন্টটা আছে, তো আমি এখান থেকে অ্যালাউ কপিটা ক্লিক করে টেক্সটটা কপি করে নিব। এটার সাইজটা দেখে নেই, 12 18, আর এটার উপরে একটা গ্যাপ আছে সেটা হচ্ছে 32 পিক্সেল, আমরা একটু আগে দেখছিলাম। তো আমি এখান থেকে একটা টেক্সট এলিমেন্ট ড্র্যাগ করে নিয়ে আসলাম, এটা কিন্তু ফুটারের বাইরে চলে গেছে, এটা ড্র্যাগ করে ফুটারের ভিতরে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি হচ্ছে এই টেক্সটটাকে আপডেট করে দিই এখান থেকে, এটা হচ্ছে 12 16। তো ওই ফুটার যদি আমি খেয়াল করে দেখি কিন্তু লেফট অ্যান্ড রাইটে চলে আসছে, তো এখান থেকে আমার ভার্টিক্যাল ডিরেকশন দিলে নিচে নিচে চলে যাবে, রাইট। আর এই দুটার মাঝখানে একটা গ্যাপ লাগবে, সেটা হচ্ছে 32 পিক্সেল। তো এবার যদি খেয়াল করে দেখি আমি তাহলে দেখতে পারবো এটা কিন্তু হুবহু সেম হয়ে গেছে। এখানের স্পেসটা মনে হয় ছিল 16, হ্যাঁ প্যাডিং ঠিক আছে। তো এবার আমি কি করব, এবার হচ্ছে আমি এটাকে একটু মোবাইল ভার্সনটা চেক করে দেখব যে মোবাইল ভার্সনে কি পরিমাণ ডিফারেন্স আছে দুটো সেকশনে। আমি এখান থেকে আইফোন 12 প্রো সিলেক্ট করে এখান থেকে আমি 100% দিয়ে রাখলাম।
তো প্রথমে আমি সেকশনের প্যাডিংটা চেক করে দেখি, 32, আর উপরে আর নিচে হচ্ছে, আচ্ছা উপরে নিচে 32 32 দেওয়া আছে। তো আমি মোবাইল ভার্সনটা এখান থেকে আনলাম, আগে ট্যাবলেট ভার্সনটা চেক করে দেখছি ঠিক আছে কি। হ্যাঁ, ট্যাবলেট ভার্সনে সব কিছু ঠিক আছে, তো নতুন করে চেক করার কিছু নাই। তো মোবাইল ভার্সনটা শুধু ফিক্স করলে আমাদের কাজটা কিন্তু হয়ে যাবে। তো মোবাইল ভার্সনে আমি আসার পরে প্রথমে কাজ হবে আমার এই সেকশনটাকে প্রোডাক্ট বক্সকে সিলেক্ট করে একটা প্যাডিং দেওয়া, সেটা হচ্ছে 16 পিক্সেল, সরি এখানে হচ্ছে 32 36 পিক্সেল করে সম্ভবত, আরেকবার একটু দেখে নিই, 32। তো আমি এখানে সিলেক্ট করে যে শিফটে চাপ দিয়ে সব জায়গায় সমান করে ফেলবো 32। এখানে যদি মাউসটা ড্র্যাগ করি তাহলে এটা এইভাবে কাজ করবে, রাইট? তো আপনি এইভাবে করতে পারেন, অথবা 30। মাউসের হুইলের জন্য একটু একটু কষ্ট হয়ে যায় এটা চেঞ্জ করতে, তো আমি ম্যানুয়ালি 32 করে দিচ্ছি, একই হলো। এবার আপনি যদি খেয়াল করে দেখেন তাহলে দেখতে পারবেন ইমেজটা কিন্তু উপরে আর বাকি কন্টেন্টগুলো নিচে, কিন্তু আমরা লেফট অ্যান্ড রাইটে আছে। তো আমরা এখান থেকে এই ইমেজ প্লাস কন্টেন্টটা সিলেক্ট করে এখান থেকে অটো লেআউট সিলেক্ট করে এখান থেকে নিচে নিচে দিয়ে দেবো এইভাবে। এবার আমি একটু টেক্সটের সাইজগুলো একটু দেখে নেব। এখানে সাইজ হচ্ছে 13 19, সো এটা সাইজটা হবে 13 আর এটা সাইজ হবে 19। এখানে মনে হয় একটা বাগের জন্য এরকম দেখাচ্ছে, কারণ এখানে তো লেফট সাইডে কন্টেন্টস আছে, রাইট? তো এটা একটু ওকে, এটা আমরা কাজ করতে পারি, এখানে একটা ম্যাক্স উইডথ দিয়ে দিতে পারি, যেমন 320 পিক্সেল। না, ম্যাক্স উইডথ না দিয়ে এটাকে আমরা একটা কাজ করে দিতে পারি, মিনিমাম হাইট দিতে পারি, সরি মিনিমাম উইডথ যেমন 250। আচ্ছা, এটা একটু রিডিউস করি, 225 থাকুক। তার মানে হচ্ছে এই সাইজটা 225-এর নিচে কখনো আসবে না, ওইটা 225-এর উপরে থাকবে। তো এটা হয়ে গেল। ইমেজের সাইজটা ঠিক আছে, টেক্সটগুলোর সাইজ একটু দেখে নিই। এখানে হচ্ছে 16 পিক্সেল করে সব জায়গায় দেয়া, এটার সাইজ হচ্ছে 32 12, মোটামুটি সাইজগুলো ঠিকই আছে। জাস্ট হচ্ছে এখান থেকে এটা সবকিছু 16 করতে হবে, 16 হয়ে গেল। এটা ছিল 32 সাইজ, ওকে 25 32, এটা সাইজটুকু দেখি। আচ্ছা, এটা 32 তিন লাইনে নিয়ে গেছে। সো এটা আপনি ইচ্ছা করলে ইজিলি এরকম কম বেশ করতে পারবেন। আমার কাছে 25ই থাকুক, এটাই ভালো লাগতেছে দেখতে। তো মোটামুটি এই সেকশনটা তো হয়ে গেছে রেসপন্সিভ করা। আর এখানে আর সেকশনটাতে একটু প্যাডিং আছে হচ্ছে 16, আর মানে লেফট অ্যান্ড রাইট এটা হচ্ছে 16 করে দেওয়া। তো এটা যদি খেয়াল করে দেখি তো এটা মোটামুটি সেমই আছে। হ্যাঁ, এটা নতুন করে আসলে আপডেট করার কিছু নাই। তো আমাদের মোটামুটি সেকশনটা responsive করা হয়ে গেছে। তো এখন একটা জিনিস বাকি আছে, আমরা যদি খেয়াল করে দেখি তাহলে দেখতে পারবো এখানে কিন্তু একটা Footer আছে, রাইট? কিন্তু এই Footer টা আসলে আমাদের দরকার নাই। তো এটা আমরা এখানে পেজ সেটিংসে ক্লিক করে শপিফাই থিমে গিয়ে হাইড হেডার অ্যান্ড Footer, মানে আমি আগে তো শুধু only header show only footer দিয়ে রাখছিলাম, এখন আমার কোনোটাই দরকার নাই, তাই হাইড হেডার অ্যান্ড Footer এ ক্লিক করে এখান থেকে সেভ বাটনে ক্লিক করতে হবে। তো এবার যদি আমি প্রিভিউ পেজে যাই তাহলে আসলে দেখতে পারবো যে হেডার অ্যান্ড Footer দুটোই কিন্তু হাইড হয়ে গেছে, মানে শপিফাইয়ের হেডার অ্যান্ড Footer যেটা ছিল। তো আমরা দেখতে পাচ্ছি এই পেজটা কিন্তু মোটামুটি খুব সেম হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে এখানে সবকিছু ঠিক আছে, তো হোপফুলি মোবাইল ভার্সনও ঠিক আছে, অথবা আপনি এই লিঙ্কটা, প্রিভিউ পেজের লিঙ্কটা কপি করে মোবাইলে নিলে আরো ভালোভাবে বুঝতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ ভিডিওগুলো ধৈর্য সহকারে দেখার জন্য।